এগারোই ডিসেম্বর কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের মাঠে জনসভা করতে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগে কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের মাঠে শুরু হয়েছে জোরতোর প্রস্তুতি। মাঠ পরিদর্শনে এলেন জেলা শাসক অনিশ দাশগুপ্ত, পুলিশ সুপার অমরনাথ কে, বিধায়ক দলের চেয়ারম্যান রুকবানুর রহমান সভাধিপতি সহ একাধিক ব্যক্তিবর্গ। এই সভায় জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর মানুষ আসবেন। এখনও পর্যন্ত জানা গেছে পঞ্চাশ হাজার মানুষের লক্ষ্য নিয়েই এগোচ্ছে এই জনসভা। সেক্ষেত্রে নিরাপত্তার ব্যবস্থা ঠিক কেমন হবে এ নিয়ে জানালেন অতিরিক্ত পুলিশ সুপার মিত কুমার। তার সেই বক্তব্য আমরা শোনাব।
এসে আমরা পুরো সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট ডিসকাস করেছি, আহ, যে যে জিনিস লাগবে, যে যে সিকিউরিটি অ্যারেঞ্জমেন্টস লাগবে আর বাকি মিটিংয়ের আগে যে যে ইনফ্রাস্ট্রাকচার লাগবে ওসব এখানে ডিসকাস হয়েছে। আশা করি মিটিং ঠিকঠাকভাবে হবে।
সিকিউরিটি ব্যবস্থা থাকবে একটু যদি বলেন।
এটা তো আমরা পুরো আজকে ডিসকাস করেছি, যে যে স্ট্যান্ডার্ড প্রোটোকল যে আছে ওসব থাকবে। এটা তো আপনি পলিটিক্যাল পার্টিজ আর অ্যাডমিনিস্ট্রেশনকে আপনারা জিজ্ঞাসা করবেন, এটা আমরা শুধু সিকিউরিটি অ্যারেঞ্জমেন্টের জন্য আছে। মোস্ট প্রবাবলি এটা পাবলিক মিটিং আছে।
হ্যাঁ, এমনি মোটামুটি লোকের ব্যবস্থাপনা সিকিউরিটি সেইভাবে তারা
ও আপনারা মানে আমরা যে মোটামুটি এখানে যে গ্যাংওয়েজ আর এসব যে ইনফ্রাস্ট্রাকচার ওয়াইজ যে জিনিস লাগবে ওখানে এনাকে বলেছি, মোটামুটি এনার অ্যাপ্রক্সিমেটলি অ্যারাউন্ড আসার কথা আছে, তো আমরা পুরো অ্যারেঞ্জমেন্ট করবো এখানে।